হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে এরকম একটা ভিডিও আজকে শেয়ার করব, যেটা দিয়ে আপনারা শিখতে পারবেন যে কিভাবে ওষুধের প্রাইস দেখা যায় বা কোন ওষুধ কিসের জন্য ব্যবহার করা হয় সেটা শিখতে পারবেন। তো ভাই, কথা না বাড়িয়ে চলুন আমরা কাজটা শুরু করি। তো প্রথমত আমাদের একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আমরা প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিব। প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখতে হবে, এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে। আসার পর আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি ইনস্টল করলাম না। আমি সরাসরি অ্যাপ্লিকেশনে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এরকম আসবে। আসার পর আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন, তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন, তারপরও নেক্সটে ক্লিক করবেন, তারপরও নেক্সটে ক্লিক করবেন, তারপর next next go it click করার পর এখানে ইয়েস ইয়েসে ক্লিক করবেন। করার পর এখানে অ্যালাউতে ক্লিক করবেন। করার পর এখানে ভাষা নির্বাচন করুন। আপনি কি ইংরেজিতে দেখতে চান নাকি বাংলা দেখতে চান? আমি অলরেডি বাংলা দেখতে চাই, তো বাংলা সিলেক্ট করলাম। করার পর এখানে এখানে আপনারা রিমাইন্ড মি লেটার এটাতে ক্লিক করবেন। তারপর ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এখানে দেখতেছেন যে ঔষধ চার্জ, আপনারা ঔষধ চার্জে ক্লিক করবেন। তো সাধারণত আমি একটা ঔষধের নাম লিখে প্রাইস দেখিয়ে দিতে চাই। তো আপনারা লেখেন যে নাফা এক্সট্রা, নাফা নাফা এক্সট্রা, এই যে নাফা এক্সট্রা, এখানে দেখতেছেন যে উপরে নাফা এক্সট্রা চলে এসেছে। তো আমরা নাফা এক্সট্রার ভিতরে ক্লিক করলাম। এখানে নাফা এক্সট্রা পাঁচশো এমজি প্লাস পঁয়ষট্টি এমজি। তো এটার প্রাইস কত, আমরা আগে প্রাইসটা দেখে নিই। এখানে লেখা আছে যে যে প্যাক সাইজ অ্যান্ড প্রতি পিসের দাম। আমরা এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে লেখা আছে যে প্যাক সাইজ হচ্ছে দুইশো চল্লিশ পিস, প্রতি পিসের দাম আড়াই টাকা, মানে দুই টাকা পঞ্চাশ পয়সা। তো আমাদের প্রাইসটা দেখা হয়ে গেল। এবার আমরা দেখব যে এটা কিসের জন্য ব্যবহার করা হয়। তাতে ব্যবহার সমূহতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অনেক কিছু আছে, জ্বর, সর্দি, আরও অনেক দাঁত ব্যথা, মাথা ব্যথা, কানের ব্যথা, এখানে ইত্যাদি ইত্যাদি অনেক রোগের নাম লেখা আছে। তো আপনারা এখান থেকে দেখে নেবেন।
তো বন্ধুরা, এরকম করে আপনারা অনেক ওষুধের নাম জেনে নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে এটা শেয়ার করার প্রয়োজন মনে করলাম, তাই শেয়ার করলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যে পরবর্তী ভিডিও আপনারা পেতে পারেন।